ইনস্ট্যান্ট বানাবো একটু তাড়াতাড়ি করে। পেঁয়াজ আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে। এবার বানাবো। হ্যাঁ, একটু কড়াইতে সাদা তেল দেবো একটু, আর একটুখানি দেবো। হুম, একটু আস্তে করে দিই, মশলাটা তো পিষতে আমার একটু সময় লাগবে, তো সেই ক্ষেত্রে দেখিয়ে দিই তোমাদের, দেখিয়ে দেখিয়ে করি। এই মশলাটা আমি এর মধ্যে আদাটা এর মধ্যে দেবো না, কেন আদাটা এর মধ্যে দেওয়া যাবে না, যেহেতু এগুলো কাঁচা। এই পেস্টটাই এখন আমি কড়ার তেলে দেব। কোনো ফোড়ন ফোড়ন দেবার দরকার নেই। তোমার যদি মনে হয় তেজপাতা দেবো, আর গরম মশলা আমি ফোড়নে দিচ্ছি না, কেন আমি একটা বাটার চিকেন বানাচ্ছি না, কিন্তু এই চিকেনটা লাগবেও না। রাত্রে রুটি দিয়ে খাওয়ার জন্যে একটুখানি বানাচ্ছি। কাঁচা লঙ্কার জন্য গ্রিনিশ ভাবটা এসছে। এটার মধ্যে কিন্তু অবশ্যই আদা পড়বে, হ্যাঁ, মশলাটার মধ্যে। এই মশলাটা একটু দু মিনিট টস করে নেবো, নিয়ে আমি চিকেনটা দিয়ে দেবো। এটা না সলিড চিকেনে করবে বন্ধুরা, খুব ভালো লাগে। আর এর মধ্যে কোনো হলুদ টলুদ দেবে না। চিকেনগুলো আমি সকালবেলায় সরিয়ে রেখেছিলাম যে রাত্রিরে একটুখানি রুটি দিয়ে চিকেনের একটা আলাদা করে কিছু করব, ওই হয়ে যাবে। নুনটা দিলাম, দিয়ে আমি এটাকে এখন একটুখানি
সেদ্ধ হবে।
সেদ্ধ করার জন্য আমি এটাকে একটু গ্যাসটা কমিয়ে আস্তে করে রেখে দিলাম। আমি সেই সময় যখন আদাটা এর মধ্যে বাটতে পারিনি বুঝলে, কেন ওগুলো কাঁচা ছিল তো, তাই আদাটা এখন বেটে দিলাম। আদারটা বাটা করে এখন দিলাম, একটুখানি দিয়ে দিলাম, কষ কষতে একটুখানি হেল্প করবে।
ঝটপট হয়ে যাবে। এটা একটু ঝাল টক মিষ্টি হবে। আমি একটুখানি লাস্টে এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, যাতে একটুখানি ভালো লাগে। না দিতেও পারি, আমার তো মনে কোনো ঠিক নেই, আমার নিজের মতে আমি রান্না করি। আর একটু ভিনিগার দেবো যাতে টক টক একটা ভাব আসে। আমি কিন্তু এর মধ্যে টক দইও দেবো বন্ধুরা। আর একটুখানি মিষ্টি সব দিয়ে আমি এবার এটাকে একটু দমে বসিয়ে দেবো। দিয়ে এটা একটু দমে হোক, দমে হোক। আমি একটু এবার দইটা ফেটিয়ে রাখলাম, এটা একটু বাদের দেবো যখন আমার ওটা কত জল ছেড়েছে। আর চিকেনটাও সাথে সাথে সেদ্ধ হচ্ছে। এই অল্প করে সলিড পিসগুলো সরিয়ে রাত্রিরে রুটি দিয়ে খাওয়ার জন্য এগুলো করে নেওয়া। এখন তো শীতকাল, এটা আস্তে আস্তে একটু ঘেটে বিটে হোক। আমি দইটা একটু বাদে দেবো, এখনও দেবো না। গ্যাসটা আস্তেই করা আছে, আমি এখন আর জোরে করব না, দইটা দেবো তো ওই জন্য গ্যাসটা একটু আস্তেই করা আছে। দইটা একটুখানি দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। আর দই জলেতেই এটা কাজ হয়ে যাবে। দইয়ের এই মশলার জায়গাটা একটু ধুয়ে জল দিয়ে দিই। এখন একটু বাড়াবো না, দু মিনিট চার মিনিট বাদে আমি বাড়িয়ে দেবো। এইবার আমি এটাকে বাড়িয়ে দিলাম আর এই জলটাই দিয়ে দিলাম। হুম, নাড়ার দরকার নেই, এটা এবার এরকম থাক, একটু ফুটবে। চিকেন অলরেডি সেদ্ধ হয়ে এসছে, একটু ফুটবে, আমি জোরে করে দিলাম। এরপর লাস্টে একটা টুইস্ট আছে, সেটা পরে আসছে। লাস্টে টুইস্ট আছে যেটা আমি আমার মতন করে বানাই, সেটা হচ্ছে তোমার বাড়িতে চিকেন কম আছে, তোমার লোক বেশি। আমার এই কটা চিকেনের পিস আছে, আমার রাত্রিরে পাঁচজন খাবে। সেক্ষেত্রে আমি কি করব না, আমার ঘরে ক্যাপসিকাম আছে, আমি এর মধ্যে ক্যাপসিকাম কিছু দেব, কিছু পরিমাণে, মানে একটু ভালো পরিমাণে ক্যাপসিকাম দেবো এর মধ্যে। আমি তোমাদের এইভাবে করো, রাত্রিবেলা রুটি দিয়ে না মানে একদম রেডি। তো হলো ক্যাপসিকাম দিলাম, আর কিছুটা কিছুটা জাস্ট কালারটা ভালো হওয়ার জন্যে আমি এর মধ্যে গাজর দিলাম, জাস্ট কিছুটা। ক্যাপসিকামটা বেশি দিলাম, এগুলো কিন্তু বেশি আগে দেবে না, এগুলো জাস্ট মানে একদম ধরো রান্নাটা শেষের দিকে সেই অবস্থাতে দেবে। এটা দিয়ে আমি পাঁচ মিনিট মানে ঘড়ি ধরে পাঁচ মিনিট আমি একটু বন্ধ রাখবো। আর এটা দিয়েছি বলে আমি আর একটুখানি নুন দেবো। নুন দেবো কেন, আমার তো একটু নুন লাগবে, একটু নুন লাগবে এর মধ্যে, যেহেতু এই সবজিগুলো পড়লো, তাই একটুখানি আমি এর মধ্যে নুন দিলাম।
ব্যাস ওইটুকু, কেন রুটি দিয়ে খাবো, বেশি নুন দিলে ভালো লাগবে না কারোরই খেতে। এটাকে দিয়ে একটুখানি এখানে আমি ঢাকা দেবো, জাস্ট একটুখানি টাইম ঢাকা দেবো, বেশিক্ষণ না। ঢাকাটা দিই জাস্ট একটু একটুখানি
হুম, বল।
হয়ে গেছে। আমি আর এরপর গ্রেভিটা একটুকু রাখবো, এর মধ্যে কোনো রকম কর্নফ্লাওয়ার কিচ্ছু দেবো না। এই গ্রেভিটা রাত্রিবেলা পাঁচটা লোক রুটি খাবে, বলো লাগবে না? তো এবার নামাবার টাইমে আমি একটুখানি কাঁচা লঙ্কা কেটে রেখেছি, দিলাম। আমার ঝালটা তখন থেকেই মনে হয়েছিল একটু বেশি হলে ভালো হবে। একটু ধনে পাতা দেবো বেশি করে, গ্রেভি গ্রেভি হয়েই যাবে।
Greeny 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 greeny.
হুম, গ্রিনই তো। আরে বাচ্চাদের তো খাওয়াতে হবে সবজি, চিকেন দেখালেই ওরা খেয়ে নেবে, ওরা মাছ খাবে না। এই তোদের কথাই বলছি, তোরা মাছ খাবি না, তোদেরকে শুধু চিকেন দেখাও, এই দেখো চিকেন, ব্যাস। তোরা লাফাতে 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 এসে ওই খাবারটাকে খেয়ে মাকে উদ্ধার করে দিবি, সব মাদের।
হুম।
এবার নামাবার আগে এর মধ্যে একটুখানি বেশি করে একটু বাটার দিয়ে দেবে। বাটারটা না দিলে জিনিসটা একটু টুইস্ট হবে কি করে। সব কিছু রান্না যদি একরকম হয়ে যায়, ওই সবেতেই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কা, গরম মশলা ভালো লাগে না। এটাতে কিন্তু গরম মশলা আমি একদম ইউজই করিনি, পুরোটাই আমি এমনভাবে রান্নাটা করেছি যাতে মানে বাচ্চা বুড়ো সকলের ভালো লাগে। এবং আমি যতটা তেল দিয়েছি তোমরা যদি তার থেকে কম দাও তাহলে আরও ভালো, বাট আমি দিইনি, আমি অতটা দিয়েছি। আমি হয়তো এরপরে একটু তেলটা কমাবো। হ্যাঁ, তো বাটারটা গলে গেলেই আমি এটাকে জাস্ট নামিয়ে ফেলবো। আর রাত্রিবেলা খাওয়ার সময় তো আর ভিডিও তুলে রাখবো না, নাহলে তোমাদের বলতাম তোমরা খেয়ে জাস্ট রিভিউটা দেখতে। বাটারটা দেওয়ার ফলে টেস্টে মানে কি বলবো, হান্ড্রেড পারসেন্ট না, মানে ফাইভ হান্ড্রেড পারসেন্ট বেশি বেড়ে গেল।
হ্যাঁ।
ব্যাস হয়ে গেল। এই গ্রেভিটা আমার থাকবে, এই গ্রেভিটা আমার রুটি দিয়ে খেতে লাগবে রাত্রিবেলা। তো এইভাবে বানিও, বাচ্চাদেরকেও ভালো লাগবে খেতে, বয়স্করাও খেতে পারবে, মধ্যবয়স্করাও খেতে পারবে। ঝালটা একটু কম দিও যাতে ঝাল কম লাগে, আমার একটুখানি ঝাল ঝাল ভালো লাগে তাই দিলাম। আর রুটি দিয়ে মারাত্মক লাগে, রুটি পরোটা ব্রেড দিয়ে যা দিয়ে ইচ্ছা, রাত্রিবেলা কিছু করতে না ইচ্ছা করে এর মধ্যে ব্রেড দিয়ে খাবে, বাটার দেওয়া আছে না, জাস্ট ওয়াও খেতে লাগবে। চলো বন্ধ করলাম বন্ধুরা। হুম, আমার মনে হলো রেসিপিটা সবার সাথে শেয়ার করি যাতে সবাই বাড়িতে এটা করতে পারে। আমার মতো সবার বাড়িতেই তো ছানাপোনা আর ছুটিতে আছে সব। এখানটা এসো বাবা, এসব রান্নাগুলো মানে ভীষণই ভালো লাগে, ইউনিক, বাচ্চাদেরকে না মানে একদম মন জয় করে নেবে, এটুকু বলতে পারি মায়েদের। তো চলো ভিডিওটা শেয়ার করছি, দেখো ভালো লাগলে তোমরা বাড়িতে করে খেও। ওরা এখন বাড়িতে আছে সকলে, প্রত্যেক বাড়িতেই ছেলেমেয়েরা বাড়িতে ছুটিতে আছে, রাত্রিরে ওদের খুব ভালো লাগবে খেতে।